নির্বাচনের পথ খোলা রাখলে আজ আওয়ামী লীগকে কাঁদতে হতো না বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম। মঙ্গলবার ডিআরইউতে গ্রেটার ইউরোপ বিএনপি আয়োজিত আলোচনা সভা এবং ইফতার মাহফিলে এমন মন্তব্য করেন তিনি। নির্বাচন কবে এমন প্রশ্নে তিনি বলেন, সুষ্ঠু নির্বাচনের জন্যই অন্তর্বর্তী সরকারকে ক্ষমতা প্রদান করা হয়েছে। তিনি আরও বলেন, গণতন্ত্র শুধুমাত্র বিএনপির জন্য নয়, কিন্তু বিএনপি নির্বাচন চাইলেও নতুন দল ও জামায়াত নির্বাচনের আগে সংস্কার চায় বলে জানান তিনি। পর্তুগাল শাখা বিএনপি সদস্য সচিব সায়েফ আহমেদ সুইটের সঞ্চালনায় এবং বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মহিউদ্দিন জিন্টুর সভাপতিত্বে অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য এবং কানাডা বিএনপির সাবেক সভাপতি ফয়সাল আহমেদ চৌধুরী।